আসসালামু আলাইকুম, হাবিজাবি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা তৈরি করব সমসা ফুলের রেসিপি। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তার জন্য তৈরি করতে পারেন। খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু তৈরি হয়ে যায় এই নাস্তাটা। আর নাস্তাটা কিন্তু খুব মজার একটা নাস্তা, আপনারা চাইলে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। দেখুন আমার কী কী লেগেছে। এখন আমি নিয়েছি 1 কাপ ময়দা, নিয়েছি সামান্য পরিমাণের লবণ, নিয়েছি 1 টেবিল চামচ চিনি, নিয়েছি 1 টেবিল চামচ তেল। এখন শুকনো উপকরণগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখুন আমার কিন্তু শুকনো উপকরণগুলো খুব সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি কুসুম গরম পানি। খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নেব ভালোভাবে মথে। এখন আমি 20 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব।
তারপরে ফিরে এলাম।
এখন একটা পুর তৈরি করে নেব। নিয়েছি 3-4টা আলু, আপনারা বড় আলু হলে 2টা আলু নিয়ে নেবেন। দেখুন আমি আলুটাকে কিন্তু খুব সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি। দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, দিয়েছি হলুদ, দিয়েছি লবণ, দিয়েছি জিরা, দিয়েছি মরিচের গুঁড়া, দিয়েছি 2 টেবিল চামচ ময়দা। শুকনো সব উপকরণগুলো কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে একটা পুর তৈরি করে নেব। দেখুন আমার কিন্তু পুরটা তৈরি হয়ে গেছে। আর ফিরে এসেছি 20 মিনিট পরে। দেখুন কতটা সফট হয়েছে আমাদের ময়দাটা। এখন এটাকে আরেকটু সামান্য মথে নিব। আমার মথা হয়ে গিয়েছে। এখন 2টা লাচি কেটে নিব। লাচি কাটার পরে আমি 2টা রুটি বেলে নিব বড় করে। দেখুন আমি কিন্তু এখন একটা রুটি বেলে নিচ্ছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কতটা বড় করে রুটিটা বেলে নিব। আর হ্যাঁ, আপনারা কিন্তু একটুও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দরভাবে তৈরি করেছি সমোসার রেসিপিটা। দেখুন আমার কিন্তু দুটোই রুটি বেলা হয়ে গিয়েছে। আমি একটা বেলে নিয়েছি আর এই যে একটা। এখন আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম এখন আমি চারো সাইডে খুব সুন্দরভাবে এটা মিশিয়ে দিচ্ছি। আপনাদের যদি পুরটা নরম হয় তাহলে আপনারা আরও একটু ময়দা দিয়ে ওটাকে আরেকটু শক্ত করে নিতে পারেন। দেখুন আমার কিন্তু খুব সুন্দরভাবে পুরটা সেট করা হয়ে গিয়েছে। এখন আমি আরও যে একটা রুটি বেলে রেখেছিলাম ওটাকেও আমি উপরে দিয়ে খুব সুন্দরভাবে এখন দিয়ে দিব, দিয়ে ঢেকে দিচ্ছি। আর চারো সাইড কেটে এখন সমান করে নিব। আর হ্যাঁ, আপনারা কিন্তু এই চারো সাইড ফেলে দেবেন না, এটাকে আপনারা পরে আস্তে আস্তে খুব সুন্দরভাবে কেটে ফুলের শেপ দিয়ে নেবেন। দেখুন আমি কিন্তু এখন চারো সাইড থেকে এটাকে কেটে খুব সুন্দরভাবে চারকোনা করে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে খুব কেটে নিব ফুল বানানোর জন্য। দেখুন আমি কতটুক সাইজের বা কতটুক পরিমাণের কেটে নিয়েছি, আপনারা এটা কিন্তু ভালোভাবেই দেখে বুঝে নেবেন। দেখুন আমি কিন্তু খুব ছোট ছোট আকারে স্কোয়ার শেপ দিয়ে নিয়েছি। আমার কিন্তু স্কোয়ার শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা করে নিব।
আর যে একটা ফুলের শেপ দেব। দেখুন আমি কিন্তু একটা ময়দার ইয়ে নিয়েছি, এখন কিন্তু আমি একটা ফুলের শেপ দিয়ে দিয়েছি। আপনাদের কিন্তু দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে ফুলের শেপটা দিয়ে নিয়েছি। দেখুন এটা কিন্তু খুব সহজ একটা ফুলের শেপ, আপনারা কিন্তু চাইলে যে কেউ দিতে পারবেন। দেখেছেন কতটা সুন্দর হয়েছে ফুলের শেপগুলা, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। দেখুন আমাদের কিন্তু সবগুলো ফুলই বানানো হয়ে গিয়েছে। আর আপনারা কিন্তু চাইডের সাইড থেকেই কিন্তু খুব সুন্দরভাবে চেপে দিবেন, তা নাহলে কিন্তু সাইডগুলো ছুটে যাবে। চলুন দেখা যাক কীভাবে ভেজে নিয়েছি। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হওয়ার পর আমি এখন আস্তে আস্তে সবগুলো ফুল দিয়ে দিব। আর আপনারা কিন্তু অবশ্যই এটাকে মিডিয়াম টু লো আঁচে ভাজবেন, তাহলে খুব সুন্দর মচমচে হবে এবং ভিতরে কোনো রকমের কোনো কাঁচা থাকবে না, আর খেতেও কিন্তু অনেক মজাই লাগবে। এটা ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে। আর আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে এবং কতটা সুন্দর কালার এসেছে। আমি কিন্তু মিডিয়াম টু লো আছে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি এবং আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আপনারাও কিন্তু উল্টে পাল্টে চারো সাইডে খুব সুন্দরভাবে ভেজে নেবেন। দেখুন আমাদের এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।